ও দেখেন ফুলের গাছ দিচ্ছি আমি, এখানে ফুলের টব দিচ্ছি, ফুলের গাছ দিচ্ছি, দেখেন।
এবং এখানে কিন্তু আরো বিষয়, একটি বিষয় আছে, এখানে যারা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন তারাও কিন্তু তাদেরকে নিষেধ করেন বারবার, তবুও তারা নিষেধগুলো অমান্য করে তারা এখানে ব্যবসা পরিচালনা করেন।
এটা কার বাবা? এটা তুমি এখানে কে রাখছো এটা? হ্যাঁ সত্যি না তো সরাইলি বাবা, একটু পরে তো নিয়ে আসবে না বাবা। হ্যাঁ হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন,
এই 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 ফলের কার ফলের এটা কি এটা?
হ্যাঁ, ব্যবসা করে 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 রাখতে দোকানগুলো রাখতে দোকানগুলো খারাপ না।
আমরা এখানে এই যে দেখেন, যাতে এখানে দোকানপাটে ঝামেলা না হয় সেই কারণে আমরা ফুলের টব দিয়ে দিলাম।
এই ওরা সারা তারা কাল আগে ওরা দোকান পরে আড়াইশ নেই, এটা চুল এটা চুল
কিন্তু দুঃখের বিষয়, হ্যাঁ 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 আগে ফুটপাত, আগে ছিল দোকান ফুটপাতে, মনে করলাম ফুলের টব দেই, ফুলের টব দেই, এখন ফুলের টব এখানে যে ফুটপাতে, এখন আইছে ওই জায়গায়। দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পনেরো হাজার টাকা দিয়ে টাকা কিনছি বলে।
এ বাবা বাবা,
এই কে কইছে এদিকে আও, কে কয়
এই যে ব্যবসায়ী রে, এরা ওই যে আগে যারা
হ্যাঁ
দেখছে না?
ব্যবসা করতে করতে নাকি দশ হাজার পনেরো হাজার করে কিনছে, ইয়া গাড়ি কিনলে এরা টাকা পজিশন কিনছে, এই অবস্থা।
স্থান কিনছে স্থান ভাই।
যাই হোক, এই যে সে হলো প্রেস ক্লাবের সেক্রেটারি, আমাদের সমাচার পত্রিকার আমাদের প্রেস ক্লাবের সাবেক প্রেসিডেন্ট, আর সে হলো বর্তমান সেক্রেটারি।
হয় হয় বাইরে চিনি
তার এখানে ব্যবসা প্রতিষ্ঠান। সেই দিন আমি আসার পরে সে বললো যে ভাই আমি প্রেস ক্লাবের সেক্রেটারি বাদি দেন, এই এলাকার একজন ব্যবসায়ী হিসেবে আমি বারবার তাদেরকে অনুরোধ করি, কিন্তু এখানে দেখেন মাত্র ছয় থেকে সাতজন লোক এখানে এই কাজটা করে। আমরা ফুটপাতে মুক্ত রাখার জন্য এখানে ফুল গাছ দিচ্ছি, এই যে ফুল গাছ, আর এখন ফুটপাত ছুটে এখানে আনছে। আর এরকম কথা যদি, হ্যাঁ ও দারগা বাবু নমস্কার, একটু নিয়ে যান, নিয়ে যান একটু, আপনার একটু একটু শেয়ার করি আমরা, আসেন।
এ এ আইন
এখন আমরা এখন কই যাই, আমরা এখন কই যাইতাম? এখানে হাসপাতাল, এই যে দেখেন মাননীয় প্রধানমন্ত্রী, দেখেন মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina medical college, Sheikh Hasina medical college, এইদিকে এইদিকে হলো আপনার সোনালী ব্যাংক, এখানে হলো থানা, থানা।
Sheikh Hasina. আসেন আসেন এদিকে আসেন, এদিকে এদিকে আইন।
তাহলে থানার সামনে এরকম অবৈধ কাজ রাস্তার উপরে। এখন বলি যদি যে সনদবাবু ওসি সাহেব, ওনারা বলবে এই কাজ তো আমাদের না, এটা তো পৌরসভার কাজ, এটা তো পৌরসভার কাজ না। এখানে থানার সামনে যানজট তৈরি করবে, সিএনজি আসবে, রাস্তায় দোকান দখল করিয়া দোকান দিয়া, এই যে বক্তব্য আসছে, মানুষে বলে পুরাতন দোকানদারে দশ হাজার পনেরো হাজার করিয়া যেগুলো ঢাকায় হয়, যেগুলো বড় বড় শহরে হয়, এগুলো যদি এখানে আমাদের শহরে আমরা এগুলো শুনি তাহলে আমাদের কত লজ্জা। এখন এটার আমি তথ্য নাই পাইলাম, কিন্তু এখানে এই যে সারিবদ্ধ দোকানগুলা, এই যে রাস্তায় আমাদের একটা যানজট তৈরি করে, আর আমরা তো দিনের পর দিন খালি মাতি চেষ্টা করি, অনুরোধ করি, অনুরোধ করি, বলতেই থাকি বলতেই থাকি, জেলা পরিষদের সামনে, থানার সামনে আপনাদেরকে বলতে থাকি, কিন্তু এই যে সিএনজির যানজট, দোকান পাট, এগুলা আমরা যদি ঐক্যবদ্ধভাবে পুলিশ প্রশাসন, আমরা পৌরসভা, আমরা এককভাবে পারবো আমাদের কথা কেউ শুনে? ঠিক আছে। এখন ক্ষেত্র বিশেষ যদি আইন প্রয়োগ করা না হয়, আইন প্রয়োগ করা না হলে এগুলা কে করে? আমি একাধিকবার জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা মিটিং, উন্নয়ন সভা, এগুলোর মধ্যে আলোচনা করছি, প্রস্তাব করছি যেগুলো আমরা কিভাবে এই যানজট থেকে আমরা মুক্তি পাই। মানুষ দূর দূরান্ত থেকে আসে হাসপাতাল যাবে চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু এখানে আসলে মানুষ অ্যাম্বুলেন্সে ঢুকতে পারে না। তারপরে এখানে দেখেন এই যে ফুটপাতের উপরে যে আমরা রাখছি ফুল গাছ, তারা ফুটপাতের নিচে এনে দোকান করছে। এই চার পাঁচ ফুট জায়গা তখন রাস্তাটা দখল হয়ে যায় না। হ্যাঁ হ্যাঁ, মানুষ আমাদেরকে বলে আপনারা কি করেন?
এখানে যানজট লাগে।
আচ্ছা কি করতাম ভাই, কি করবো আমরা, কি করার আছে আমাদের? হ্যাঁ, এই যে আমরা ভলান্টিয়ার দিয়েছি যানজট মুক্ত রাখার জন্য, এখানে ভলান্টিয়ার দিয়েছি, এই থানার সামনে আমরা ভলান্টিয়ার দিচ্ছি, আমরা তো চেষ্টা করতেছি, আমাদেরই চেষ্টা। আমরা মনে করি আমাদের যেহেতু এখানে ইলেকশন নিয়ে সবাই ব্যস্ত, পুলিশ প্রশাসন ব্যস্ত, জেলা প্রশাসন ব্যস্ত, এই নির্বাচনের পরে পাঁচ তারিখ নির্বাচনের পরে আমরা জেলা প্রশাসনের সহযোগিতায়, পুলিশ এবং ট্রাফিক বিভাগের সহযোগিতায় আমরা শায়েস্তানগর পয়েন্ট, এই এই শেখ হাসিনা মেডিকেল কলেজের রাস্তা সহ উল্লেখযোগ্য কোর্ট স্টেশন, এই ফুটপাতগুলোকে যদি আমরা উদ্ধার করতে না পারি তাহলে এই শহরের যানজট কোনোভাবেই কমানো সম্ভব না। হ্যাঁ, এখানে আপনি যত চেষ্টাই করেন, মেয়র আপনি যদি মনে করেন দশ মেয়রের জোড়া লাগায় চেষ্টা করেন, কাজ হবে।